আমি বরাবরই আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, ভিপি নূর তুমি কার? যিনি শৈশব থেকে ছাত্রলীগ করতেন, শেখ হাসিনার চেহারায় মমতাময়ী মায়ের চেহারা যেমন দেখেছেন, স্বৈরাচারী ফ্যাসিজমের চেহারাও তিনি দেখেছেন। যিনি একাধারে ডাকসুর ভিপি নির্বাচনের সময় পুরো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ তিনি করতে চেয়েছেন, বাট তিনি বলছেন দেখো আমার সিটটা শুধু ভোটটা সঠিক হয়েছে, এটা এটা নিরপেক্ষ, অন্যগুলা হয় নাই। তো বলছে যে ডাকসুর নির্বাচনটা আবার হোক, সব তো ছাত্রলীগ জিতছে, আমি এগুলা বুঝি না, আমারটা ঠিক আছে, আমারটা বাদ দিয়া বাকিগুলা হোক। <laughs> এরকম ছিল। পাগল, পাগল না, ওই পাগল না, ভালোবাসার পাগল, যে মাথাটার মধ্যে হাত দেয় তার কথাটা যখন তখন রাজি হইয়া যায়। তিন দিন আগে দিল এক বক্তব্য, কালকে আমি দেখলাম যে আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটা, চরমোনাই পীরের যে টিমটা আছে তাদের সম্ভবত হাত পাখা মার্কা যে দলটা, তো ওনাদের সাথে গণ অধিকার পরিষদের একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকের পর হুট করে আবার তিনি তার অবস্থান বদলাই ফেলছেন। মানে গত আট মাসে যেই রাজনৈতিক দলের সাথে বৈঠক হয় তিনি ওই রাজনৈতিক দলে বের হয়ে একটা ব্রিফিং করা লাগে তো পারে না আর কি। আমি দেখছি এই জিনিসটা আছে, শেখ হাসিনার সামনে গিয়েও একদম পায়ে সালাম টালাম কইরা হাসি টাসি দিয়া, হ্যাঁ একদম মা সুলভ আচরণ, বাড়িতে আবার ক্যারেক্টার চেঞ্জ। তো এই যে আবার বিএনপির সাথে মিটিং হইলে কয় কোনো কথা নাই, নির্বাচন ইজ নির্বাচন, টকশো গরম করে ফেলে। হ্যাঁ আছে আছে কুমিল্লার ভাষা চক্ষু লজ্জা কিছু কইতে পারে না, তো এরকম মনে হয় আর কি। এখন গতকালকে ইসলামী আন্দোলনের সাথে একটা বৈঠকের পর তিনি বলছেন যে প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন, গণহত্যায় জড়িতদের বিচার, আনুপানি আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন এবং নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিলের দাবিতেও
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি চলতেছে তারই আলোকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে নাইম আলী স্যার বেশ কিছু কথাবার্তা তুলে ধরলো চরমোনাই রেজাউল করিম এবং ভিপি নূরকে নিয়ে। আর এখানে আবারও প্রসঙ্গ উঠে উঠেছে স্থানীয় নির্বাচনের বিষয়ে। আজকের ভিডিওতে আমরা স্থানীয় নির্বাচন এর বিষয়ে কথাবার্তা বলবো। স্থানীয় নির্বাচন আগে চায় ইসলামী আন্দোলন ও গণ অধিকার পরিষদ। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ ও গণ অধিকার পরিষদ। গতকাল বুধবার বিকেলে সাড়ে চারটায় গণ অধিকার পরিষদের সঙ্গে ইসলামী আন্দোলনের বাংলাদেশে বৈঠক শেষে পৃথক বক্তব্যে এ বিষয়ে মধ্যকার কথা জানান দলটির দুই শীর্ষ নেতা। বৈঠক শেষে এক ব্রিফিংয়ে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন এবং অন্তর্বর্তী সরকারের অধীনেই প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া বিষয়ে গণ অধিকার পরিষদ তাদের সঙ্গে একমত রয়েছে বলেছে।
আরও কয়েকটি বিষয়ে দুই দলের একমত হয়ে বলে জানান মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এসব বিষয়ের মধ্যে রয়েছে নারী অধিকার বিষয়ক সংস্কার কমিশনের ইসলামী ধর্মবিরোধী প্রস্তাব বাতিল, গণহত্যা, খুনসহ টাকা পাচারকারীদের দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসা হোক, ফ্যাসিস্ট পুনঃপ্রতিষ্ঠা ঠেকাতে অধি অধিপ্রাপ্ত সমাজ মাদকমুক্ত একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র গঠন এবং আরও ইত্যাদি বিষয়ে কথাবার্তা বলেছে। আশা করি আজকের ভিডিওটির শুরুতে বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই আবারও স্থানীয় নির্বাচন সম্পর্কে আলাপ আলোচনাকে ইঙ্গিত করেছে। তাই বলে আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্যই ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্রতিনিয়ত এরকম লেটেস্ট আপডেট নিউজ সবার আগে পাওয়ার জন্য। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাব সেই কাঙ্ক্ষিত নাইমিল্লি স্যারের গুরুত্বপূর্ণ নিউজ স্ক্রিনে নিউজটি যেভাবে তুলে ধরছে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে নেব।
অনেকক্ষণ চিন্তা ভাবনা করতেছিলাম ভিডিওর ক্যাপশনটা কি দেওয়া যায়, তারপরে আমার কাছে এটা সঠিক মনে হয় নাই, তো পরে ভাবলাম এটাই দিই, বিরল রোগে আক্রান্ত। এমন এক রোগ, আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, এটা আবার শুদ্ধ রূপও আছে। কুমিল্লার ভাষায় কথা হচ্ছে যে কয় রাম তার লগে জাম, জাম মিনস হচ্ছে জায়াম, জায়াম মিনস হচ্ছে I will go, মানে যাব। হ্যাঁ, কুমিল্লার ভাষা শিখবেন, আমরা গ্রামার সহ বুঝাই দিব, ঠিক আছে? আচ্ছা যাই হোক, কেন এতগুলা কথা বললাম? আমি বরাবরই আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, ভিপি নূর তুমি কার? যিনি শৈশব থেকে ছাত্রলীগ করতেন, শেখ হাসিনার চেহারায় মমতাময়ী মায়ের চেহারা যেমন দেখেছেন, স্বৈরাচারী ফ্যাসিজমের চেহারাও তিনি দেখেছেন। যিনি একাধারে ডাকসুর ভিপি নির্বাচনের সময় পুরো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ তিনি করতে চেয়েছেন, বাট তিনি বলছেন দেখো আমার সিটটা শুধু ভোটটা সঠিক হয়েছে, এটা এটা নিরপেক্ষ, অন্যগুলা হয় নাই। তো বলছে যে ডাকসুর নির্বাচনটা আবার হোক, সত্য ছাত্রলীগ জিতছে, আমি এগুলা বুঝি না, আমারটা ঠিক আছে, আমারটা বাদ দিয়া বাকিগুলা হোক, এরকম ছিল। পাগল, পাগল না, ওই পাগল না, ভালোবাসার পাগল, যে মাথাটার মধ্যে হাত দেয় তার কথারে যখন তখন রাজি হইয়া যায়। তিন দিন আগে দিল এক বক্তব্য, কালকে আমি দেখলাম যে আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটা, চরমোনাই পীরের যে টিমটা আছে তাদের সম্ভবত হাত পাখা মার্কা যে দলটা, তো ওনাদের সাথে গণ অধিকার পরিষদের একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকের পর হুট করে আবার তিনি তার অবস্থান বদলাই ফেলছেন। মানে গত আট মাসে যেই রাজনৈতিক দলের সাথে বৈঠক হয় তিনি ওই রাজনৈতিক দলের বের হয়ে একটা ব্রিফিং করা লাগে তো পারে না আর কি। আমি দেখছি এই জিনিসটা আছে, শেখ হাসিনার সামনে গিয়েও একদম পায়ে সালাম টালাম কইরা হাসি টাসি দিয়া, হ্যাঁ একদম মা সুলভ আচরণ, বাড়িতে আবার ক্যারেক্টার চেঞ্জ। তো এই যে আবার বিএনপির সাথে মিটিং হইলে কয় কোনো কথা নাই, নির্বাচন ইজ নির্বাচন, টকশো গরম করে ফেলে। হ্যাঁ আছে আছে, কুমিল্লার ভাষা চক্ষু লজ্জা, কিছু করতে পারে না, তো এরকম মনে হয় আর কি। এখন গতকালকে ইসলামী আন্দোলনের সাথে একটা বৈঠকের পর তিনি বলছেন যে প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন, গণহত্যায় জড়িতদের বিচার, আনুপানি আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন এবং নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিলের দাবিতেও ঐকমত্য তারা করেছে। এখন যেই জিনিসটাতে গেল কয়েকদিন আগেও বিএনপির অবস্থান স্পষ্ট ছিল, তিনিও বিএনপির পক্ষেই ছিলেন। এখন সেই জায়গাতে আবার পরিবর্তন, এটা কোনটা? জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন এবং অন্তর্বর্তী সরকারের অধীনেই প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন হওয়ার বিষয়ে তারা এবং ইসলামী আন্দোলন একমত পোষণ করেছে। তো ইসলামী আন্দোলন তো বরাবরই ওই জায়গাতে আছে, তারা প্রথম থেকে বলছে সংস্কার শেষ করা ছাড়া নির্বাচন যেন না দেয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, স্থানীয় সংসদ নির্বাচনটা জাতীয় নির্বাচনের আগে দিতে হবে। এখন বিএনপি কেন স্থানীয় সরকার নির্বাচনটাকে জাতীয় নির্বাচনের আগে দিচ্ছে না, এটার পিছনে নানান কারণ যৌক্তিকতা তারা দেখিয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই পাঁচশো প্লাস উপজেলা, তারপরে যে এতগুলা জেলা, এখানে এতগুলা সেক্টর, মেয়র টেয়র, এই নির্বাচনগুলো করতে যদি সরকার শুরু করে ভাই জাতীয় নির্বাচন হইতে হইতে এক দুই বছর লেগে যাবো গা। এরপরে চলে আসবে বর্ষা, তো কোথাও না কোথাও আবার এখানে পলিটিক্যাল অনেক ইন্টেনশনও আছে। তো কথার কথা যে সব জায়গায় হয়তো সরকার ক্ষমতা থাকলে বিএনপি যতটা জিতবে এই মুহূর্তে ততটা জিতবে না, মানে অনেক রকম ক্যালকুলেশন তাদের আছে। সেখান থেকে তারা যখন এই বক্তব্য দিল, আমরা কয়েকদিন আগেও দেখলাম নূর এই কথাটাই বললেন, আবার একটা ইসলামী আন্দোলনের সাথে পয়লা বললেন আরেক কথা, কয়েকদিন আগে এনসিপির সাথে বইলা বসলেন এক কথা, মানে যখন যেখানে বসেন। তবে আমার মনে হয় যে নূরের চক্ষু লজ্জা বেশি, এমনি কথা অনেক বলে টলে আর কি, কিন্তু চক্ষু লজ্জাটা আছে। যার এখানে খায় মানে এক কাপ চা খাইলেও ওনার কথাটা কিন্তু বলে। দেখেন এই জিনিসটা কিন্তু একটা বিরল। আজকের দিনে খাইয়ে আপনি যখন তখন ভুলা যান, লবণ বেশি হয়েছে কলিজা একটা দিলেও, সেখানে তিনি একটা দলের সাথে একটা বৈঠকের পর এই যে এই দলটার সপক্ষে কথা বলেন, এই বিরল গুণ। এখন এই যুগে তার গুণ নাই, গুণ মানে রোগ। আগে ভালো মানসিকতা একটা ভালো জিনিস ছিল, এখন এই যুগে শত্রু যুগাইতে আপনার খারাপ কাজ করা লাগে না, ভালো কাজ করলেই শত্রু হয়। কেন? ভালো কাজটা একটা রোগ। তো ভিপি নূরের যে ভালো দিকটা, এক কাপ চা খাইলো, একটা বৈঠকে বসলো, মুরব্বীদের সম্মান কইরা শিক্ষা নেন, শেখ হাসিনার পায়ে ধরে কেমন সালাম করছে, মা মা কইছে। আবার প্রয়োজন সময় যখন ইয়ে হইছে স্বৈরাচার বলতো, ফেসিস্ট বলছে, এরকম বিরল রোগ। তবে এই রোগের কোনো চিকিৎসা নাই। দেখা যাক উনি কতদিন এই ভালো রোগটা ক্যারি করতে পারেন। হ্যাঁ, ভালো থাকুন।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের এই নির্বাচন বিষয়বস্তু কথাবার্তা যেভাবে উৎপাদিত, যেভাবে একে অপর থেকে উৎপাদিত হচ্ছে, আশা করি এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো না কোনো মতামত আছেই। আপনি যেহেতু বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশের নাগরিক হিসেবে নিজের উন্মুক্ততা হিসেবে আপনি একটি কমেন্ট করবেন অবশ্যই স্থানীয় নির্বাচন সম্পর্কে। আর আপনি আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্য ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এরকম লেটেস্ট আপডেট নিউজ আমি ছাড়া মাত্রই আপনি সবার আগে পেয়ে যান। আজকের ভিডিওটি আমরা এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নতুন কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ এতক্ষণ আমাদের News Get চ্যানেলের সঙ্গে থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে।